আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছো? তো প্রতিবারের মতো আবার চলে আসলাম নতুন একটি গেম প্লে ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমাদের opponent Inter Miami, Real Madrid versus Inter Miami. Inter মায়ামির হাতে বল, মিট্রোভিচ, জর্দি আলবা, ট্যাকেল সালা, জর্দি আলবা তরফ ফেলবে, ফোডেন, ফোডেনকে ট্যাকেল দিতে হবে, কাসেমিরো ট্যাকেল, রাইস ট্যাকেল কিন্তু ব্যর্থ, ফোডেন গোল করার সম্ভাবনা। ভিউয়ার্স, ম্যাচের শুরুতে গোল হজম করলাম। সার্জিও বাস্কুইস অসাধারণ একটি গোল দিয়ে দিল। ম্যাচের শুরুতেই পিছিয়ে পড়লাম ইন্টার মায়ামির সাথে। সালা, সালা Ferguson, Wendell, Wendell Vinicius Junior, Junior ball skill, বল চলে ডিমারিয়া, বল নিয়ে যাচ্ছে Di Maria, tackle Casemiro, Casemiro বল আটকাতে পারবে কিনা, অ্যান্ড রুখে দিল কর্নার থেকে। ব্যাক পাস আলিসন, আলিসন থেকে আবার ওয়েন্ডেল, আবারও ভিনিসিয়াস জুনিয়র, একটুর জন্য বল চলে গেল ক্রিস্টিয়ানো রোনালদো থেকে ফার্গুসন, ফার্গুসনের পাতে বল নিয়ে গেল থিয়াগো সিলভা, তরফ পেয়ে গেলাম। তো ফার্গুসন গোল হওয়ার সম্ভাবনা, সামনে কেউ নাই, এ কি রে ভাই, ফার্গুসন বল কন্ট্রোল হারিয়ে মাঠের বাইরে চলে গেল। Inter Miami kick, Ederson, Jordi Alba, Foden, বলছে আবারও ফোডেন, পিংপং ট্যাকেল এন্ড সালার পাই বল, সালা থেকে কাসেমিরো থেকে বেনি, ভিনিসিয়াস জুনিয়র বল নিয়ে যাচ্ছে ভিনিসিয়াস জুনিয়র, গোল হওয়ার সম্ভাবনা, সামনে কেউ নেই, কার কাছে দিব বল, কার কাছে দিব, সামনে কেউ নেই। আবারও ফোডেন, ট্যাকেল, পিংপং ট্যাকেল দিচ্ছিল কিন্তু একটুর জন্য বল হারিয়ে গেল। Rice successful tackle, Marquinhos ball pass, ডিমারের পায়ে লেগে তরফে গেলাম আবারও, ভিনিসিয়াস তরফ ফেলবে, তার কাছে গেলাম Wendell, Wendell Casemiro, Cristiano Ronaldo, Wendell, Wendell Vini, ball pass, Frimpong. Inter Miami কিন্তু এক গোলে এগিয়ে আছে, হাফ টাইম হতে চলেছে। Casemiro, Ferguson, half time. Viewers, প্রথম হাফে আমরা ওয়ান শূন্য গোলের ব্যবধানে পিছিয়ে আছি ইন্টার মায়ামির সাথে। সেকেন্ড হাফে কামব্যাক করতে পারবো কিনা দেখা যাক। বিনি গোল পাস, ফোডেন পায়ে চলে গেল,
Would the club secretary please note this moment has left the building?
rice tackle দিয়ে বল নিয়ে আসলো। এটা কি Foul? এখানে ফাউলের কি আছে?
যাই হোক, আবার স্টার গোল হওয়ার সম্ভাবনা, তো আলিসন সেভ দিয়ে দিল। ডিমারিয়ার শট ছিল। ফ্রিম্পং, রাইস, রাইস থেকে সালা, নিয়ে সালা, সালা কে কার কাছে দেবো রে ভাই? এখানে জর্দি আলবা টেকেল দিচ্ছিল কিন্তু বোকা বানিয়ে চলে আসলাম। অ্যান্ড পাস অ্যান্ড গোল হওয়ার সম্ভাবনা, অ্যান্ড গোল। ভিউয়ার্স দেখতে পাচ্ছ কামব্যাক, রিয়াল মাদ্রিদ মানে কামব্যাক। অনেক দূর থেকে টেনে নিয়ে আসলো সালা, সালা থেকে ক্রিস্টিয়ানো রোনালদো অ্যান্ড অসাধারণ গোল। কিপার অ্যান্ড ডিফেন্স অনেক ট্রাই করছে থিয়াগো সিলভা, কিন্তু ব্যর্থ। কামব্যাক তো হয়ে গেল, বাট ম্যাচটা উইন হতে হবে। গোল হওয়ার সম্ভাবনা আবারও মোহাম্মদ সালাহ, মোহাম্মদ সালাহ গোল হওয়ার সম্ভাবনা, সামনে কেউ নাই, গোল হওয়ার সম্ভাবনা। রাইস ট্যাকেল দিয়ে দেয় Thiago Silva, Neymar Junior, Casemiro, আবারও সালা, আবারও রাইস, আবারও রাইসকে দেই, আবার সালা, সালার পায়ে দিতে পারলাম না রে ভাই। আবারও নেইমার, বল নিয়েছে নেইমার, টেকেল দেবে রাইস, রাইস টেকেল দিতে পারবে অ্যান্ড স্কিল, স্কিলের কারণে বল হারিয়ে গেল নেইমার। নেইমার থেকে আমি বল পেয়ে গেলাম, আবারও ফ্রিম্পং, গোল হওয়ার সম্ভাবনা, আবারও গোল হওয়ার সম্ভাবনা, গোল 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 হওয়ার সম্ভাবনা ছিল ভাই। ইজি গোলটা মিস করে গেলাম। বল নিয়ে যাচ্ছে, এটা কে, এটা কে রে ভাই? বল নিয়ে যাচ্ছে, আমার বাইরে চলে যাচ্ছে, ঢুকে যাচ্ছে। তো মার্কিনহোস ক্লিয়ার করে দিল। সালা, ক্রিস্টিয়ানো রোনালদো, আবারও ক্রিস্টিয়ানো রোনালদো, আবারও সালা, আবার ক্রিস্টিয়ানো রোনালদোকে দেওয়া যাক। বানিয়ে নিয়ে এসেছিল, একটুর জন্য বল নিয়ে আসতে পারেনি। থ্রো পেলাম নাকি অর্ধ substitution, five free kick, free kick, direct free kick মারলে হবে না। গোল হওয়ার সম্ভাবনা এন্ড গোল, অসাধারণ গোল ভাই। আমি ভাবছিলাম এর আগে ডাইরেক্ট ফ্রি কিক মারলে হবে না, ওদের প্লেয়ার বাইরের মধ্যে চলে গেছিল, তাই মার্কিনহোসে পাইয়ে দিলাম। দেখতে পারছো কামব্যাক অ্যান্ড লিড নিয়ে ম্যাচ উইন।
শেষ মুহূর্তে গোল দিয়ে ম্যাচ জিতে গেলাম ইন্টার মিয়ামির সাথে, এক দুই গোলের ব্যবধানে ম্যাচ উইন। তো tata bye bye, take care, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষ অবধি দেখে যান আমাদের ম্যাচটি পজিশন কেমন ছিল। দেখতে পাচ্ছি ভিউয়ার্স, সাত মিনিটের মাথায় গোল খেয়েছিলাম, উনষাট মিনিটেই কামব্যাক অ্যান্ড লিড নিয়ে নিলাম নব্বই প্লাস তিন মিনিটে মার্কিনহোসের গোলে। পজিশন দেখতেই পারছো, এখানে সব কিছুতে আমি এগিয়েছি, বল পজিশন পাসে করেছি। তো tata bye bye, take care.